কি গো, কি সুন্দর লাগছে তোমাকে।
শ্রাবণ মাসের থেকে শুরু হয়।
শ্রাবণ মাস থেকে শুরু হয়। আর কদিন এত কবে অবধি থাক?
আর এই একটা গোলাপ।
তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ কি অসাধারণ সুন্দর একটা জায়গায় চলে এসেছি। তোমাদেরকে নিয়ে এই জায়গাটা ঘুরতে পেরে সত্যিই আমি ভীষণ ভীষণ খুব খুশি হয়েছি আজ। আর চলো সামনে দেখে আসি আর কি কি ফুল আছে।
শীতকাল মানেই মন পাখি উড়ে বেড়াতে যায়, আর তা যদি হয় কোনো ফুলের বাগানের মধ্যে তাহলে তো কথাই নেই। চলো বন্ধুরা, আজ তোমাদের নিয়ে যাব এমন এক ফুলের বাগানের মধ্যে যেখানে গেলে অনেক ফুলের মাঝখানে তোমাদের মন ভালো হয়ে যাবে। আর আমার সাথে থেকো শেষ অবধি। তোমাদের নিয়ে যাব রানাঘাটের ফুলের উপত্যকা চাপড়া। কলকাতার বেশিরভাগ ফুল ওখান থেকেই আসে। বাড়ি থেকে সকাল সকাল বেরিয়ে মেট্রো ধরে চলে এলাম দমদম স্টেশনে। আর এখান থেকে লোকাল ধরে আমরা যাব ranaghat. তাহলে চলো চলে যাই ranaghat, ওখানে গিয়েই দেখা হচ্ছে। ট্রেনে কিন্তু খুব ভিড় ছিল আজ, হয়তো ছুটির দিন বলে এতটা ভিড় ছিল।
দমদম থেকে যাওয়ার সময় পায়রাডাঙ্গার পরের স্টেশনটাই ranaghat. ranaghat নেমে আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম। তার ফাঁকেই দেখলাম লালগোলা মেমুটা পাস করছে।
1 নম্বর প্ল্যাটফর্মের এই সিঁড়িটা দিয়ে উঠবো, উঠে যাব 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে। ওই সামনেটা দিয়ে আমরা যাব। আর ওইদিকেই শুনলাম টোটোগুলো দাঁড়িয়ে থাকে।
আর 3 নম্বর প্ল্যাটফর্মে নামার জন্য কিন্তু তোমরা এসকেলেটর পেয়ে যাবে। এটা জংশন হয় হয়তো এখানে এসকেলেটরের সুবিধাটা আছে, আমার বেশ ভালো লাগলো। সিঁড়ি দিয়ে নেমে যে দিকটায় আমরা যাব, ডান দিকটায় যাব না, বাঁ দিকে আমরা যাব। আর এখানে যে টোটোগুলো দাঁড়িয়েছিল সেগুলো একটু বেশি পয়সা নিত। আর ওই সামনে কিছু টোটো স্ট্যান্ড আছে যেখান থেকে গেলে আমাদের টাকাটা একটু কম লাগবে। আর তোমরা অবশ্যই এখানে বার্গেনিং করে নেবে। আর এই হচ্ছে মেন রাস্তা, এটাকে ল্যান্ডমার্ক করে নিও।
এখান থেকে 5 মিনিট হেঁটে মূল স্ট্যান্ডে এসে পৌঁছে গেলাম। দেখো লোকনাথ কভার সেন্টার লেখা আছে ওখানে সমস্ত স্ট্যান্ড গুলো। তো টোটোতে বসে আছি, বাঁ দিক দিয়ে এসেছিলাম, এই সোজা দিকে যাব।
টোটোতে উঠে এই রাস্তা ধরে আমরা পৌঁছে যাব চাপড়াতে। আর এই চাপড়া যেতে সময় লেগেছিল আমাদের 25 মিনিট। রাস্তাটা ভারী সুন্দর।
তোমরা যারা নিজস্ব গাড়ি নিয়ে আসবে ভাবছো তাদেরও দেখো গাড়ি এখানে রাখার জায়গা আছে, বাইক, চার চাকা সমস্ত কিছু রাখার জায়গা আছে। ইভেন এখানে টোটো স্ট্যান্ডও আছে। যারা ওখান থেকে টোটো বুক করে আসবে এবং ঘুরে সেই টোটোতেই যাবে তাদের জন্য এখানে স্ট্যান্ড আছে, কোনো অসুবিধা নেই। নেমেই ফুলের শোভা দেখে মন ভরে গেল। চলো এই রাস্তা দিয়ে এবার যাব আর ফুলের বাগানে গিয়ে দেখা হচ্ছে।
বলছি গোলাপগুলো কত করে গো? 7 টাকা পিস। আর ঘুরে যখন বাড়ি যাবো তখন?
কোনো একই দাম।
তখন একই দাম? তাহলে ঘুরে বাড়ি যাই নাকি কাকিমা?
দেখবেন না, ঘুরে বাড়ি যাবেন, এত কষ্ট করে আসলে।
হ্যাঁ, ওই জন্যই তো বলছি ঘুরে টুরে দেখে টেখে তখন দেখবো।
মাথার গুলো নিয়ে যান, ছবি করবেন না।
ফুলের বাগানে যাওয়ার আগে এরকম দুধারে পসরা সাজিয়ে বসে থাকা অনেক বিক্রেতাকে তোমরা এখানে দেখতে পাবে, যারা মনে করবে ফুল কিনবে, কিনতেও পারো, বেশ ভালো লাগবে। তবে এখান থেকে ফুল কিনলে একটু বেশিই পয়সা লাগবে, একটু ভেতর দিকে গেলে টাকাটা একটু কম লাগবে। আমরা এইখানে এই যে দেখছো হাতে এনার, এগুলো দেখেছিলাম 150 টাকা, আর এর কাছে দেখো মাত্র 50 টাকা।
50 টাকা তো?
হ্যাঁ, রিং হয়, মুকুট হয়। আমার নাম তিথি বিশ্বাস।
বন্ধুরা, তিথি একদম মাঠে ঢোকার মুখে দাঁড়িয়ে থাকে ফুল নিয়ে। তোমরা যারা আসছো তারা ওই বাচ্চা মেয়ের কাছ থেকে ফুলটা নিলে আমার ভালো লাগবে। এই বাগান এতটাই বড় যে দুদিক দিয়ে ঢোকা যায়, একটা হচ্ছে এই পুকুর পাড় দিয়ে আর একটা বাঁ দিক দিয়ে। এই পুকুর পাড় দিয়ে এলে প্রথমেই তোমাদের যেটা চোখে পড়বে সেটা এই ধরনের গাঁদা ফুল।
দারুণ লাগছে, মনে হচ্ছে পুরো কাশ্মীরের টিউলিপ বাগানের মধ্যে দাঁড়িয়ে আছি।
দেখো বন্ধুরা, এখনো কিছু জমিতে নতুন করে চারা গাছ রোপণ করা হচ্ছে। আর কি সুন্দর করে এরা রোপণ করছে দেখো, প্রত্যেকটা চারা গাছের মাঝখানে একটা গ্যাপ আছে। নিজে তো দাঁড়িয়ে দেখলামই, আর তার সাথে তোমাদেরও দেখালাম। এই গাছগুলোতে এখনো কোনো ফুল ফোটেনি। তো চলো সামনের গাঁদা ফুলের বাগানটা একবার দেখে নিই। তো বন্ধুরা, কেমন লাগছে এই বাগান তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এই গাঁদা ফুল গাছ দেখে তারপর এর পাশের আল দিয়ে একটুখানি গেলেই দেখতে পেলাম রজনীগন্ধা। এ যেন আরো সুন্দর, প্রত্যেকটা কুঁড়িতে নতুন করে ফুল ফুটবে সেরকমও আছে। এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম এই ফুলের বাগানে। স্থানীয় লোকেরা একে বলে ব্রাশ ফুল, আমার মনে হয় এটা পাতাবাহার। মাথায় ফুলের হেয়ার ব্যান্ড বেঁধে আর এই ফুলের মাঝে নিজেকে যেন ফ্লাওয়ার প্রিন্সেস মনে হচ্ছে। ওফ, দারুণ অভিজ্ঞতা। এত বড় ফুলের বাগান দেখতে জানি না ঠিক কতটা সময় লাগবে। চলো আর একটু যাই। দারুণ দারুণ দারুণ, চন্দ্রমল্লিকায় গোটা জায়গাটা ভরে আছে, বিভিন্ন কালারের চন্দ্রমল্লিকা, কোনটা ছেড়ে কোনটা বলি।
এই সরু আলের পথ আর বিভিন্ন ফুলের সমাহার মনে করিয়ে দিল সেই ফেলে আসা ছোটবেলাকে। কি যে ভালো লাগছিল তোমাদের কি করে বোঝাই। কিন্তু সূর্য মামা অস্ত যেতে যায়, তাই আর বেশি দেরি না করে চলো চন্দ্রমল্লিকার দেশে আর একবার ঘুরে যাই। এই রাস্তাটা দেখছো, এই রাস্তার মাঝখান দিয়েই চন্দ্রমল্লিকা গাছগুলোকে ছুঁয়ে দেখতে পাবো। তাহলে আর দেরি না করে চলো একবার ছুঁয়ে দেখি সেই সুন্দর গাছগুলো। তোমাদের কাছে অনুরোধ থাকলো, এই ছুঁয়ে দেখা ফুলগুলোকে ছিঁড়ে হাতে নিয়ে চলে এসো না। ফুল গাছেই সুন্দর লাগে আর লাগে ঠাকুরের চরণে, তাই হাতে নিয়ে সেটাকে ছিঁড়ে ওখানে ফেলে দিও না প্লিজ, এইটুকুই অনুরোধ রইল। এই ফুলের বাগান ছেড়ে যেতে মন চাইছে না, কিন্তু ওদিকে সূর্য মামা কড়া নাড়ছে, তাড়াতাড়ি করো, এবার বেরিয়ে আসতে হবে এই ফুলের বাগান ছেড়ে। সামনে অনেকটা পথ বাকি, ওই পথটা পার হয়ে তবেই যেতে হবে। এই পথে আরেকটা জিনিস না দেখালেই নয়, সেটা হলো এই চন্দ্রমল্লিকা গাছগুলো যখন রোপণ করা হয়, দেখো এই উপরে বাল্ব জ্বালানো আছে। সন্ধ্যের পর এখানে এই বাল্ব জ্বলে, সারা রাত ধরে জ্বলে, তা না হলে চন্দ্রমল্লিকা হয় না।
কেমন লাগছে দেখতে? এই দেখো, এই দাদা ফুল তুলছে আর আমি মাথায় এটা দিয়ে বেশ সুন্দর করে ছবি তুলছি। তো আশা করি তোমরাও এই ফুলের বাগানটা দেখে খুব খুশি হয়েছো।
ভালো লাগছে?
খুব সুন্দর লাগছে।
ভালো লাগার জন্যই তো করা, বলো।
বেশ, তোমাদের এখানেই বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা, আমাদের কলকাতায় গো।
যাক, তোমরা কলকাতা থেকে আমাদের এখানে এসছো, আমরা যখন যাই তোমাদের হ্যাঁ হ্যাঁ, তাহলে এই জায়গাটা হয়েছে বলে সব আসতে পারছে।
হ্যাঁ ঠিক, তোমরাও যাও আমরা আসি, এটা তো এক্সচেঞ্জ বলো। ঠিক, সত্যিই তাই। আর এত সুন্দর একটা জায়গা।
হ্যাঁ,
টাটা।
টাটা।
কত মানুষ, এটাই তো একটা ফুল দাঁড়িয়ে আছে আমি দেখতে পাচ্ছি। করে
এত সুন্দর চন্দ্রমল্লিকা মাত্র 5টা 20 টাকা, আর কলকাতায় এর কত দাম, সত্যি কত ডিফারেন্স, তাই না? ড্রোন দিয়ে এখানে শুটিংও হচ্ছে। আর দেখো সন্ধে হয়ে আসছে, আমি ফুলগুলো কিনে এবার কিন্তু সত্যিই বাড়ি যাওয়ার পালা, আর নয়। চলো তাহলে আর একটু এগিয়ে যাই। এখানে চারিদিকে এখন পিকনিক হচ্ছে আর বহু মানুষ ভিড় করে এনার কাছ থেকে চন্দ্রমল্লিকা কিনছেন। আমিও তাদের মধ্যে একজন।
কবে থেকে ফুলের চাষ হয়?
এটা আমার ইংরাজি ওইটা মাসটা মনে থাকে না, অ্যাকচুয়ালি শ্রাবণ মাসের থেকে শুরু হয়।
আচ্ছা, শ্রাবণ মাস থেকে শুরু হয়। আর কদিন এত কবে অবধি থাকবে আর কি?
শ্রাবণ মাস, আষাঢ় শ্রাবণ মাসে যেগুলো লাগানো হয় সেগুলো হচ্ছে অগ্রহায়ণ মাসে ওঠে।
হ্যাঁ, আচ্ছা,
পর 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 একটা কি তখন থেকে লাগানো শুরু হয়।
এখানে চন্দ্রমল্লিকা, গাঁদা,
চন্দ্রমল্লিকা, গাঁদা, রজনী, তারপরে তোমার কিষান ডিমান্ড, টাইগার বলে একটা জাত, ক্যালবেরিয়া জাত বলে, জিপসি আছে ব্যাঙ্গালোরের জিপসি, তারপরে আরেকটা ওই ফুলটার নাম আমার এখন মনে আসছে না, জারবারা হয়।
হ্যাঁ, আচ্ছা, তাই, হ্যাঁ হ্যাঁ, জিপসি সাদা রঙের ছোট ছোট ফুলগুলো,
ওই একদম ভুক্তি মুখি দিয়ে একটা বাগান জমি দেখলেন না, একদম ওই জায়গায় ফুল বিক্রি হচ্ছে, ওই জায়গাটায় একটা দেখবেন ওইটা হচ্ছে ব্যাঙ্গালোরের জিপসি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ব্যাঙ্গালোরের জিপসি। ওই স্টিকের মধ্যে যেগুলো সাদা সাদা লম্বা লম্বা করে দেওয়া থাকে ওইগুলো তো?
হ্যাঁ,
হ্যাঁ, বুঝতে পেরেছি, ওগুলো দেখলাম। আর মোটামুটি কতদিন অবধি থাকবে মেলা ফুলের বাগানটা?
এ ধরেন ফুল অন্য ফুল থাকবে, কিন্তু এইসব সিজনালি ফুলগুলো ফাল্গুন মাস চৈত মাসে মানে অল্প কিছু থাকে।
হুম, তাহলে পুরো ফেব্রুয়ারিটা পাচ্ছি, পুরো ফেব্রুয়ারি পাচ্ছি।
হ্যাঁ, ফেব্রুয়ারি পাওয়া যায়,
আর ফেব্রুয়ারি 3 তারিখে যেহেতু সরস্বতী পুজো, তার মানে সরস্বতী পুজোর আগে বেশ কিছুটা ফুল চলে যাবে, তার আগে আসলে বেশ কিছু ফুল।
ও তখনও থাকবে। মানে কার কখন ভাগ্য হবে এটা বলা মানে মুশকিল, এর কোনো ডেট নেই।
ঠিক
এই ফুলটা মানে কাল পরশু এসে আর কেউ পাতেও পারে, দেখতে নাও পারে।
ঠিকই,
দুদিন আর দুদিন রাখা যাবে, দুদিন পরে আমাদের জমি খালি করতেই হবে, নয়তো জমিতে নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে। কি গো, কি সুন্দর লাগছে তোমাকে। কি নাম তোমার একটু বলো? যা যা একটু বলো।
এতক্ষণ ফুলের বাগানের মধ্যে যে ফুলগুলো দেখলাম, আর এই ছোট্ট ফুলটা দৌড়ে পালিয়ে গেল, সে যেন আরো সুন্দর। এই সুন্দর করে ছেঁটে রাখা গাছগুলো কি গাছ ছিল আমি জানি না। অনেকক্ষণ ফুলের বাগানে ঘোরাঘুরি করে এসে খিদে তো পাবেই। দেখো কত কিছু খাবার দাবার আছে, ফুচকা থেকে শুরু করে অনেক কিছু এখানে খাবার দাবার আমি দেখলাম। চলো আরেকটু এগিয়ে যাই, আর কি খাবার আছে তোমাদের সাথে সেই খাবারগুলোর পরিচয় করিয়ে দিই। ফুল তো তার সাথে আছেই। এখানে এসে প্রত্যেক মেয়ে কিন্তু মাথায় এই ফুলের হেয়ার ব্যান্ড পরেছে, এটা কম্পালসারি।
এটা কি গো নারকেলের? নারকেলের কি এটা? এর মধ্যে কি মাংসের চর্বি দাও তাই তো? ও, এটা চিকেন না মটন? মটন। কাঁচা টমেটো কত করে?
10 টাকা প্যাকেট।
কাঁচা টমেটো কিভাবে খাওয়া যায়? সর্ষে দেবো?
সর্ষে দেবেন, কাঁচা লঙ্কা দেবেন, তেলের উপরে ফোড়ন দেবেন, দিয়ে টমেটোতে লবণ দিয়ে দিয়ে চেটকে নিয়ে তারপর দিয়ে ভেজে নেবেন, একদম টেস্টি লাগবে খেতে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, Thank you.
আবার ডালে দিয়েও খাওয়া যায়, তরকারিতে দিয়েও খাওয়া যায়, সব কিছুতেই খাওয়া যায়।
আচ্ছা, আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ব্লগে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.